Hey everyone, welcome to my channel. কেমন আছেন সবাই? আশা করছি যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। গরমকাল চলে গিয়েছে, আর এই গরমকাল চলে যাওয়ার এই শেষ মুহূর্তে কিন্তু মশা, পোকা মাকড়ের উৎপাত অনেক বেশি বেড়ে যায়, এমনকি মাছিও আজকাল অনেক বেশি দেখা যায়। তো এই সকল পোকামাকড়ের হাত থেকে এবং মশার কামড় থেকে বাঁচতে আমরা একটা ঘরোয়া রেমেডি কিন্তু তৈরি করতে পারি। এর জন্য প্রথমে আমাদের লাগবে ন্যাপথলিন। ন্যাপথলিন আমাদের প্রত্যেকের বাড়িতেই কিন্তু থাকে। বাড়িতে না থাকলে আপনারা যে কোনো মুদির দোকানে গিয়ে ন্যাপথলিন বললেই কিন্তু তারা দিয়ে দেবে। খুবই অল্প টাকায় কিন্তু আপনারা অনেকগুলো ন্যাপথলিন পেয়ে যাবেন এবং এটা দিয়ে কিন্তু ঘরে যে কোনো মশা, মাছি সব কিছু কিন্তু খুব দ্রুত অনায়াসে তাড়ানো সম্ভব। এছাড়াও এই ন্যাপথলিন ব্যবহার করা হয় কাপড়ে, মূলত কাপড়ে যাতে কোনো রকমের কোনো পোকামাকড় না কেটে দেয় এবং একটা সুন্দর সুগন্ধির জন্য কিন্তু ন্যাপথলিন ব্যবহার করা হয়ে থাকে। পুরানো যুগ থেকে এটার ব্যবহার চলে আসছে এখন পর্যন্ত। এটা খুবই দারুণ কাজ করে। যে কোনো কাপড়ে আপনারা এই ন্যাপথলিন ব্যবহার করতে পারবেন খুব সহজেই। তো চলুন আজকে আমরা এই ন্যাপথলিনের একটা অন্য ব্যবহার শিখে নেই। এর জন্য প্রথমে আমাদের লাগবে একটা প্লাস্টিকের বোতল। আমি এখানে একটা প্লাস্টিকের বোতল নিয়েছি। একটা লোহা গরম করে আমি এটাকে ভালোভাবে ছিদ্র করে নিয়েছি। আপনারা গ্যাস ধরিয়ে একটা লোহা গরম করে নেবেন এবং তারপর বোতলের চারিপাশে এভাবে করে ছিদ্র করে নেবেন। এটা খুবই সহজ পদ্ধতি, যে কোনো কিছু দিয়ে আপনারা এই কাজটা করে নিতে পারেন। আমি সুবিধার জন্য আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমি এখানে নিয়েছি একটা স্ক্রুড্রাইভার এবং সেটাকে ভালোভাবে গরম করে নিচ্ছি এবং এই মাথাটা যখন অনেক গরম হয়ে যাবে তখন কিন্তু আমরা এই বোতলটা খুব সহজেই ছিদ্র করে নিতে পারবো। এই বোতলটা ছিদ্র করার সময় অবশ্যই খেয়াল রাখতে হবে নিচে এবং ওপরে দুই আঙ্গুল দুই আঙ্গুল করে কিন্তু ফাঁকা রাখতে হবে, মানে ওই দুই জায়গা কিন্তু ছিদ্র করা যাবে না। আমি ঠিক যেভাবে করেছি আপনারাও কিন্তু সেমভাবে কাজটা করবেন, নাহলে কিন্তু আশানুরূপ ফল আপনারা পাবেন না। তো মূলত আমরা যেই যন্ত্রটা তৈরি করব তার জন্য কিন্তু এটাই আমাদের মূল উপকরণ, তাই অবশ্যই সাবধানের সাথে শুরু থেকেই কাজটা কিন্তু করে নিতে হবে। এখন আমরা ন্যাপথলিনের ব্যবহার শুরু করব। এখানে খেয়াল করুন আমি এখানে কয়টা ন্যাপথলিন নিচ্ছি। আপনারা কিন্তু ঘরের আয়ত্ত বুঝে এই ন্যাপথলিন এখানে ব্যবহার করবেন। যদি আপনার ঘর অনেক বেশি বড় হয়ে থাকে সেক্ষেত্রে ন্যাপথলিনের পরিমাণটা কিন্তু একটু বাড়িয়ে দিতে হবে, আর যদি ছোট ঘর হয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু অল্প ন্যাপথলিনেই হয়ে যাবে। খুবই অল্প টাকায় যেহেতু এটা তৈরি হয়ে যায় সেহেতু আপনারা কিন্তু অনেকগুলা তৈরি করে ঘরের বিভিন্ন জায়গায় কিন্তু এটা রেখে দিতে পারেন। খুবই মারাত্মক লেভেলের কাজ হবে। তাছাড়াও যাদের বাড়িতে গরুর খামার কিংবা মুরগির খামার আছে তারাও কিন্তু এই কাজটা খুব সহজেই করতে পারেন। তারা অনেকগুলা তৈরি করে কিন্তু গরু বা মুরগির খামারে এটা বিভিন্ন কর্নারে কিন্তু রেখে দিলে খুবই উপকার পাবেন। আপনার গরু বা মুরগি এই মশার কামড়ের হাত থেকে কিন্তু বেঁচে যাবে। ন্যাপথলিন আমাদের সকলের জন্যই অনেক বেশি ক্ষতিকারক, কিন্তু অনেকের কাছে আছে যাদের কাছে ন্যাপথলিনের গন্ধ অনেক বেশি ভালো লাগে। তো মানুষের কাছে ভালো লাগলেও এই মশা মাছি এরা কিন্তু এই ন্যাপথলিনের গন্ধ একদমই সহ্য করতে পারে না।
এছাড়াও দেখা যায় যে সকল বাড়িতে বাচ্চা কাচ্চা আছে সে সকল বাড়ির জন্য কিন্তু এই জিনিসটা খুবই সেফ। তার কারণ হলো কয়েলের ধোঁয়া কিন্তু স্বাস্থ্যের জন্য খুবই ক্ষতিকারক এবং ছোট বাচ্চা থাকলে তাদের জন্য কিন্তু এটা আরও অনেক বেশি মারাত্মক লেভেলের ক্ষতি করে থাকে। তাই যে সকল বাড়িতে বাচ্চা আছে তারা কিন্তু অনায়াসে এটা ব্যবহার করতে পারেন। গুড নাইটের খরচটা অনেক বেশি, আবার মশার কয়েলও কিন্তু প্রতি মাসে 3 থেকে 4 প্যাকেট লেগেই যায়। তো আপনারা যদি এটা তৈরি করেন, এটা কিন্তু অনায়াসে আপনার পুরা একটা মাস চলে যাবে।
এটা
তৈরি করে যে সকল জায়গায় মশা বা মাছির উৎপাত অনেক বেশি হয় সেই সকল জায়গার কর্নারগুলোতে রেখে দেবেন। দেখবেন এর থেকে যে সুগন্ধটা ছড়াবে সেটা আপনার ঘরের যে স্মেল, ব্যাড স্মেলটাও তাড়াতে হেল্প করবে। তাছাড়া মশা বা মাছি বা পোকামাকড়ের উপদ্রব কিন্তু অনেকটা কমিয়ে দেবে। এখন আমি এটা আপনাদেরকে ব্যবহার করে দেখাবো ঠিক কোথায় কোথায় রাখলে এটা কিন্তু অনেক বেশি কাজ করবে, সেটাই দেখে নিন। দেখা যায় আমাদের অনেকের বাড়িতেই কিন্তু অনেক আর্টিফিশিয়াল গাছ থাকে কিংবা আমরা ঘরে তাজা গাছ রাখতে পছন্দ করি, তো সেই সকল জায়গায় কিন্তু অনেক মশা মাছি থাকতে পারে। আপনারা যদি প্রত্যেকটা কর্নারে এইভাবে রেখে দিন, ঠিক যেখানে যেখানে গাছ বেশি আছে সেসব জায়গায় রেখে দিলে কিন্তু গাছে কোনো রকমের কোনো মশা বা মাছি যদি থেকেও থাকে সেটা কিন্তু চলে যাবে, বা অন্য কোনো পোকামাকড় থাকলেও কিন্তু সেটা পালাবে। সন্ধ্যা হওয়ার সাথে সাথে আপনার উইন্ডোর আশেপাশে এই বোতলটা রেখে দেবেন, দেখবেন একটা মশা বা পোকামাকড় কিন্তু আপনার ঘরে ঢোকার সাহসও করবে না। আমার ঘরে কিন্তু আমি অনেক ইনডোর প্ল্যান্ট রেখে থাকি, আর আপনারা জানেন ইনডোর প্ল্যান্ট মানেই কিন্তু মশা বা পোকামাকড়ের উৎপাত একটু বেশি হয়ে থাকে। তো আমি যেহেতু ঘরে গাছ রাখতে অনেক বেশি পছন্দ করি সেজন্য আমি কিন্তু একটা বিকল্প পদ্ধতি বের করেই নিয়েছি। এই ছোটোখাটো টিপসগুলো আপনারা যখন ব্যবহার করবেন দেখবেন আপনার ঘর থাকবে ফ্রেশ এবং যে কোনো মশা মাছি কিন্তু চলে যাবে। সন্ধ্যাবেলায় ঘরের মধ্যে বসে থাকাও অনেক বেশি কষ্টদায়ক হয়ে যায়, মনে হয় যেন মশারি টাঙিয়ে বসাটাই বেশি সেফ। তাছাড়া ডেঙ্গুও হয়ে যেতে পারে। তো আপনারা এই কাজটা করবেন এখন থেকে, আপনার ঘর কিন্তু থাকবে একদম মশামুক্ত। দেখতে দেখতে আমরা ভিডিওর একদম শেষ পর্যায়ে পৌঁছে গেছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বেশি বেশি করে শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এখানেই বিদায় নিচ্ছি। ধন্যবাদ সবাইকে।